এই প্রথম দাবি। এর সাথে সাথে এটা বলতে চাই, এই যে প্ল্যাটফর্ম ইসলামপুর সাব ডিভিশন থেকে নিয়ে বিহার সংলগ্ন যত এলাকা রয়েছে সেখানকার মানুষ এখানে এসে টিকিট কাটে। প্রায় মাসে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার এখানে টিকিট কাটা হয়। তবুও যদি এখানকার সাধারণ মানুষ টিকিটের জন্য ভোগান্তির শিকার হয়, দালাল চক্রের শিকার হয়, তো এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু নেই। এর সাথে সাথে আমি যেটা বলতে চাই যে আমাদের এখানে প্রায় তেইশ পয়েন্ট চব্বিশ পয়েন্ট তিন কোটি টাকার মতো অমৃত ভারত যে প্রকল্পটা, ওই প্রকল্পটা চালু হয় এই স্টেশনকে দু হাজার তেইশে তেইশের ছাব্বিশ ছয় আগস্টে এই স্টেশনকে ওই অমৃত ভারত প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি এখানে যে একদম ধীর গতিতে, শামুকের গতিতে এখানে কাজ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে না যে এখানে এত বড় একটা প্রকল্প চলছে, সামান্য কিছু কাজ হচ্ছে। প্রায় দু বছর হয়ে গেল, আমরা তেমন কিছু স্পিডে দেখতে পাইনি। তৃতীয় বিষয় যেটা হলো, এই জায়গাটা আমরা দেখছি জাংশন করা হয়েছে। এখন কি হচ্ছে, যেগুলো specially south south east and west, এই তিনটা জনের যেগুলো লং ডিস্টেন্সের ট্রেন রয়েছে, ওগুলো একটাও এখানে দাঁড়ায় না। ঠিক আছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এই এলাকায় পর্যায় শ্রমিক যথেষ্ট রয়েছে, প্লাস এখানকার মানুষ কি বলে চিকিৎসার জন্য সাউথের দিকে যায়, কেউ মুম্বাই যায়, কিন্তু এখানে কোনো রকমের ট্রেনের স্টপেজ নেই। এই দাবিটা আজকার না, এটা বহুদিনের দাবি। এখনো পর্যন্ত কোনো এই দাবিতে এখনো পর্যন্ত আমরা দেখেছি কোনো সাড়া পাওয়া যায়নি। এবং এর সাথে সাথে আছে কি যে এইখানে কিছু ডিসপ্লে রয়েছে ডিজিটাল, যেগুলোতে কোচ পজিশনের নাম্বারটা লেখার কথা, কিন্তু ওইগুলো শুধু ডিসপ্লে হয়ে রয়ে গেছে, ওগুলোতে কোনো রকম কোচ পজিশন আমরা দেখতে পাই না। আর সাথে সাথে দুর্ভাগ্যের বিষয় এই যে পুরো খোলা শেড, বৃষ্টি থেকে নিয়ে গরম, এই গরমে সাধারণ মানুষকে যেখানে সেখানে আশ্রয় নিতে হচ্ছে। কোনো রকমের শেড নেই, কোনো রকমের বসার ব্যবস্থা নেই। আপনারা যদি ওই সাইডটা দেখতে পারেন, কোনো রকমের বসার ব্যবস্থা নেই। তো এত বড় একটা জায়গায় এই স্টেশনটা থাকা সত্ত্বেও এত যদি সাধারণ মানুষের প্রবলেম হয় তো কেমনি করে হবে? এইটা নিয়ে আরেকটা দাবি ছিল আমাদের। এর সাথে সাথে আমরা যেটা দেখতে পারি যে কিছু লোকাল ট্রেন রয়েছে, শিলিগুড়ি, কাটিহার, বালুরঘাট, রাধিকাপুর থেকে নিয়ে এগুলো কখনো কখনো এরা বন্ধ করে দেন, আবার চললেও আমরা যেটা দেখতে পাই ঘন্টা দু ঘন্টা মিনিমাম লেট থাকে এক একটা ট্রেন। তো এখন আমাদের কোশ্চেন হয়েছে এখানে যে সকালে এখানকার অনেকেই এখান থেকে রায়গঞ্জের জন্য ট্রেন ধরেন, কিন্তু এই যে দেরির কারণে ওনারা সঠিক সময় অফিস পৌঁছাতে পারেন না। আবার আরেকটা জিনিস, যখন ওখান থেকে রিটার্ন হন, যেই ট্রেনটা এখানে আটটায় ঢোকার কথা ওই ট্রেনটা কখনো কখনো এগারোটা বারোটায় ঢুকে। তা একটা সাধারণ মানুষ যদি সকাল থেকে এখানে ট্রেনে বসে রায়গঞ্জে গিয়ে কাজ করে, রাতে যদি রাতের এগারোটা বারোটার দিকে আসে, ওই মানুষটা কি ডেলি যাওয়া আসা করতে পারবে? তো আমরা এটাও একটা দাবি চাইছি যে এইখানে যে সকল ডেমু ট্রেন রয়েছে স্পেশালি আর ইন্টারসিটিগুলোকে ইলেকট্রিক করা হোক, ডিজেল ইঞ্জিন থেকে ওটাকে মডিফাই করে ইলেকট্রিক করা হোক, এবং যে শিলিগুড়ি অ্যান্ড এনজিপিতে ওর ডেমু শেডগুলোকে রূপান্তর করে এগুলোকে মেমু শেড করা হোক, এটা আমাদের দাবি রয়েছে। এর সাথে সাথে এখানে খাওয়া দাওয়ার কোনো অফিসিয়ালি যে আইআরটিসির পক্ষ থেকে কোনো ফুড কোর্টের থাকার কথা, ওই টাইপের কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। এর সাথে আমরা দেখব আগে এই দিকটা ছিল কিছু শৌচালয়গুলো, কিছু টয়লেটগুলো ছিল, কিন্তু এখন ওগুলোও নেই। তো মানুষ শুধু এখানে টিকিটটা কাটছে আর ভোগান্তির শিকার হচ্ছে, একের পর এক ভোগান্তির শিকার হচ্ছে। আর যেটা মেন কথা, আপনারা জানেন যে এই সাইডটা আমাদের একটু গেলেই বিহার, এবং বিহারের পুরো কিশনগঞ্জ এলাকাটা এই রাস্তা দিয়ে কানেক্টেড, অ্যান্ড ওই যে আপনার শান্তিনগর যে রাস্তা, ওই রাস্তা দিয়ে কানেক্টেড। কিছুদিন আগে সার্ভে হলো, সার্ভে হয়ে আবার কাজটা বন্ধ হলো। কাজটা কি, যে S S K sorry S K two seven seven cabin number এবং টু সেভেন সিক্স বা টু সেভেন এইট হবে, ওভারপাস অ্যান্ড আন্ডারপাস দুটোই হওয়ার কথা ছিল, কিন্তু কাজ সার্ভে হওয়ার পরও এখনও অবধি বন্ধ রয়েছে। আমাদের কি ফেস করতে হয়, হঠাৎ এখানে ট্রেন একটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, ওর চক্করে ওখানে রেল গেটটাকে বন্ধ করে দেওয়া হয়। আধা ঘন্টা থেকে এক ঘন্টার পর কোনো ট্রেন পাস হয় না। উইদাউট পাসিংয়ে কি হয় আমরা দেখতে পাই, একটু পর আবার ওই গেটটাকে খুলে দেওয়া হয়। কিছু কাজ হলো, ওই গেটকে বন্ধ করে দেওয়া হয়। প্রায় ওই দিক থেকে এইদিকে দু কিলোমিটার, ওইদিকে দু কিলোমিটার, প্রায় চার কিলোমিটার। শান্তিনগরেও সেম প্রবলেম, আন্ডারপাস নেই। তো এখন ওই লোকটাকে কোন দিক দিয়ে নিতে পারে?
বলছি Deputation টা দেওয়া হচ্ছে, আপনাদের সবাই Congress নেতৃত্বরাও উপস্থিত রয়েছেন, কি বলবেন এই বিষয়গুলো? যে যে সব Deputation নিয়ে এসেছেন সেগুলো যদি পূরণ না হয়, যদি রেল কর্তৃপক্ষ সেগুলো না করে, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
দেখেন, প্রথমে আপনাকে বলি, আজকে যে এই Deputation টা স্টেশনে, এটা আমাদের ইসলামপুর টাউন প্রেসিডেন্ট, ইসলামপুর জেলা নির্মাণ কমিটির পক্ষ থেকে এই Deputation টা দেওয়া হচ্ছে, যেখানে অনেকগুলো যে দাবিগুলো আছে, বিভিন্ন ট্রেন, যে ট্রেনগুলো এখানে স্টপেজ নেই সেই ট্রেনগুলোকে স্টপেজ চাওয়া হয়েছে, যেটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে এবং সাউথ এরিয়া থেকে যায়। এখানে না দাঁড়াবার কারণে এখানে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। যেমন নর্থ যেখানে সাউথ ইন্ডিয়াতে আমাদের এখান থেকে অনেকগুলো পেশেন্ট ট্রিটমেন্টের জন্য যায়, তারা কিন্তু ট্রেন ধরতে বিরাট বিঘ্ন ঘটে। এখান থেকে হয়তো কিশনগঞ্জে যেতে হচ্ছে, যেখানে এখান থেকে চালিশ কিলোমিটার, তাদের বিরাট সমস্যা আছে একটা পেশেন্ট নিয়ে। অনুরূপভাবে সেই দাবিগুলো নিয়ে আজকে এই যে দাবিটা রাখা আছে। আর এখানে এই যে প্ল্যাটফর্মটা প্ল্যাটফর্মটা আমরা এখানে দু তিন বছর ধরে দেখতেছি যে একেবারে খোলা ময়দানে ফেলে দেওয়া হয়েছে। এখানে বিজেপি সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে নীতি, এখানে দেখা যাচ্ছে যে সন্ধ্যার সময় যখন ট্রেন আসে এখানে ভাগদৌড় হয়, অনেক প্যাসেঞ্জার হয়তো ভাগদৌড়ের মধ্যে হয়তো ট্রেনে পড়ে যেতে পারবে। সেখানে আবার গর্ত করে রেখেছে, এখানে কোনো বসার তাদের ঠিকমতো সমস্যা জায়গা নেই। এইগুলো বিরাট একটা সমস্যার সৃষ্টি করে রেখেছে। তার পাশে আছে এখানে একটা গেট আলীনগরে, যে গেটটাতে বারাবরে দেখা যায় ওখানে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, বহু লোক ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সেই গেটটা এখনও পর্যন্ত উড়াল পুল করা হয়নি, সেখানে ওভারব্রিজ করা হয়নি। সেই দাবিটাও কিন্তু আছে। আমরা চাইছি যে এই ওভারব্রিজ এবং এই স্টেশনটাকে সংস্কার খুব দ্রুত করা হোক। আর আমাদের যে এখানকার বিজেপির এমপি, তিনিও একবার এখানে এসে মানে পরিদর্শন করে গেছে। তা আমি জানি যে আপনি এখন নতুন এমপি এবং ইয়ং আছেন, আমরা চাইছি আপনি দ্রুতভাবে এখানকার যে স্টেশনটা আছে এটাকে মানে ন্যাশনালিটি স্টেশন বানাবার চেষ্টা করুন। এখানে আলুয়াবাড়ি রোড বলে কিছু যেন আমরা চাইছি যে আলুয়াবাড়িটাকে পরিবর্তন করে এখানে Islampur town Islampur town station করতে আমরা দাবি করছি। যে কেন যে এটা পুরো ইসলামপুর টাউন, এখানে অনেক ব্যবসায়ী আছে, যেটা বড় বড় ব্যবসায়ীগুলো মানে এমন সমস্যায় পড়ে, ব্যবসায়ীগুলো অনেক দিন ধরে আন্দোলন করে আসছে যে বিভিন্ন ট্রেনগুলো যেগুলো কলকাতা থেকে নিয়ে দিল্লি পর্যন্ত যেগুলো ট্রেন যায় সেই ট্রেনগুলোর ওরা ওরাও দাবি করেছিল। আর আজকে আমরা আমাদের টাউন কংগ্রেসের নির্মাণ জেলা নির্মাণ কমিটির পক্ষ থেকে আমরা এটা দাবিটা আজকে আমরা পেশ করব। আর কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি করছি যে দ্রুত এখানকার স্টেশন মাস্টার যে সমস্যাটা দেখালো, যে টিকিট কাউন্টারে যারা টিকিট নেবে ওয়েটিং লিস্টে আছে বা তৎকালীন করার ব্যাপার আছে, ওদেরকে সারা রাত বসিয়ে রাখার কারণটা কি, কেন টিকিট দেওয়া হয়নি, সেটা তাকে জবাব দিতে হবে। আমরা এই দাবিগুলো নিয়ে আজকে ওকে Deputation দিব।
আলতামাসবাবু, কি বলবেন আজকের এই Deputation নিয়ে?
আজকে টাউন কংগ্রেসের আমাদের সভাপতি তানভীর রেজা ও জেলা নির্মাণ কংগ্রেসের পক্ষ থেকে রেলওয়ে ডিপার্টমেন্টকে একটা Deputation দেওয়া হচ্ছে। আমাদের দাবি, আসলে আলুয়াবাড়ি রোড স্টেশন অনেক পুরানো, এটা বহু বছর ধরে, মানে পঞ্চাশ বছরের ঊর্ধ্ব এনজিপি এবং কিষানগঞ্জের সমকালীন স্টেশন। দেখা যাচ্ছে এনজিপি এবং কিষানগঞ্জ অনেক উন্নত হয়ে গেছে, ওখানে দূরপাল্লার স্টপেজ, ট্রেনের স্টপেজ রয়েছে, কিন্তু ইসলামপুরে এখনও পর্যন্ত ভালো কোনো ট্রেন যেটা দূরপাল্লার দিল্লি, বোম্বাই, কলকাতা, মাদ্রাজ যাওয়ার মতো ট্রেন আমরা ইসলামপুর থেকে পাচ্ছি না। এটা খুবই দুর্ভাগ্যজনক, এত পুরানো স্টেশনে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কোনো নজরে আসেনি। একটা প্রকল্প অমৃত ভারত প্রকল্প, সেটার আওতায় নিয়ে আসা হয়েছে, পঁচিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সেই বরাদ্দর টাকা ঠিকমতো এখনও খরচ হয়নি। কোনো রকম শেড নেই, কোনো রকম টিকিট কাউন্টার নেই ভালো। আর সব থেকে বড় কথা, টিকিট কাউন্টার একটা ছোট থাকলেও ওখানে কোনো রকম টিকিট পাওয়া যায় না। লোকে রাতে এসে তৎকাল টিকিট কাটলে সেই টিকিট পাওয়া যায় না। এখান থেকে কোনো টেকনিক্যাল ইস্যু দেখিয়ে তৎকাল টিকিট ক্যান্সেল করে দেওয়া হয়, যাতে লোক ভুগছে। লোক ভোগান্তির কারণে আজকে Congress সাধারণ লোকের জন্য চিন্তাভাবনা করে তাদের পাশে দাঁড়িয়ে রেলওয়ে ডিপার্টমেন্টকে আজকে Deputation দিচ্ছে যে দ্রুত যদি সমাধান না হয়, তৎকাল টিকিটের ব্যবস্থা না হয় বা সাধারণ টিকিটের ব্যবস্থা না হয় ও দূরপাল্লা ট্রেনের স্টপেজ যদি দ্রুত না হয়, তাহলে Congress খুব শীঘ্রই খুব ধর্নায় যাবে, ধর্ণা প্রদর্শন করবে এবং বৃহত্তর আন্দোলন করবে।
ধন্যবাদ।
রেল অবরোধ করা।
দুটা বলবো আমি।
কি সমস্যা হয়েছিল দাদা আপনার?
समस्या ये है कि दो हम माने टिकट के लिए भेजे थे, एक भगना आया था, एक लड़का आया था।
আচ্ছা, হুম
दोनों को रात भर रहा। रात भर रहने के बाद आपको सुबह में एक नंबर और दो नंबर मिला।
হুম
एक नंबर दो नंबर मिलने के बाद उसके बाद बोलता कि हाँ, एक नंबर दो नंबर जगह मिला।
और लाइन में एक नंबर दो नंबर जगह मिला आपको?
उसके बाद उसको बोल रहा है कि टेक्निकल प्रॉब्लम है ना क्या है, इसकी वजह से आपको टिकट नहीं मिलेगा। दो बार आके गया, फ़ोटो लेके गया, फ़ोटो लेके जाने के बाद बोलता है कि टेक्निकल प्रॉब्लम है। और एक लेडीज़ थी, वो डिलीवरी थी, वो तो चली गई बेचारी, उसको जो वो सिर्फ पेशाब करने गई, उसको भी जो है भगा दिया। अगर इसी टिकट को अगर हम दूसरा जगह कंफर्म करने गए तो पाँच हज़ार रुपया ब्लैक में हमको मिल जा रहा है, पैंतालीस सौ में मिल जा रहा है। आज के डेट में अगर मान लीजिए काउंटर में आपको टिकट अगर नहीं देना है, टिकट नहीं देना तो काउंटर बंद कर दीजिए। आज A C D C B C C C जो लगा हुआ है ये आवाम का पैसा से है।
হুম।
हम तो इतना ही बोलेंगे कि इस बात को नहीं बढ़ा के पब्लिक के तरफ वो लोग ध्यान दे और काउंटर में जो है जो टिकट पब्लिक को मिलना चाहिए वो टिकट वो रखे, और जो जिसका जो नंबर है उसको उस जगह पर दे टिकट हो। नहीं अगर देता है तो इस चीज़ का परिणाम जो है बहुत ख़राब भोगना पड़ेगा, क्योंकि आवाम जब ख़राब बिगड़ जाएगा तो उसके बाद संभालना मुश्किल हो जाएगा। ये जो भी चीज़ है, ये जो भी चल रहा है, जितना जिसका वेतन चल रहा है ये आवाम का पैसा से है। ये स्टेशन जो चल रहा है ये आवाम का पैसा से, ये ट्रेन जो चल रहा है ये आवाम का पैसा है। और आवाम को जो जो चीज़ का ज़रूरत है उसके लिए जो इन लोग को व्यवस्था करना चाहिए। और आप आवाम का पैसा लेके आवाम को आंख दिखाइएगा, आवाम को ठेंगा दिखाइएगा, लास्ट में बोलेगा टिकट नहीं है काउंटर में, ये सब चीज़ गलत हो रहा है, ये नहीं चलेगा।
ये नंबर भी दिखा दीजिए।
ये सब नंबर देखिए, एक नंबर दो नंबर है, ये सरासर नाजायज हो रहा है।
इससे पहले इससे पहले मैं भी दो तीन बार मैं खुद लाइन पे लगा था, एक नंबर में रह के भी हमको टिकट नहीं मिला। तो यहाँ का टिकट मास्टर क्या कर रहा है? एक नंबर में अगर आदमी को टिकट नहीं मिलेगा तो किसको मिलेगा?
नौकरी लेके या पैसे लेके नौकरी लेके लिए यहाँ पे बैठा है या घूस लेके बैठा है, ये पहले बताइए टिकट मास्टर को।
जिस थाली में खाएगा उसी में छेदा करता है।
फर्स्ट नंबर पे अगर नहीं मिलेगा टिकट तो किसको मिलेगा, ये जवाब चाहिए हम लोगों को।
क्या नाम है आपका?
मेरा नाम कौसर अली है।
आपका नाम?
मेरा नाम मोहम्मद तासिर हुसैन।
एक बार नहीं, दो तीन बार, कई बार मैं यहाँ से घूम घूम कर जा चुका हूँ। पुलिस वाला भी मेरा फोटो भी है यहाँ पे, चाहे तो आप चेक भी कर सकते हैं।
ঠিক আছে। যেমনটা এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখছেন ইসলামপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে এবং তার পাশাপাশি ইসলামপুর জেলা নির্মাণ কমিটি, ইসলামপুর শহর কমিটি যেটা রয়েছে তাদের পক্ষ থেকেও আজকের এই স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল। সে চিত্র সরাসরি নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করেছিলাম। এতক্ষণ নিউজ টুডে ইন্ডিয়ার সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য দেখতে ধন্যবাদ। দেখতে থাকুন নিউজ টুডে ইন্ডিয়া।